আছে, এই যে এটা খেজুর আছে,
খেজুর আছে, এই 1 কেজি পেঁয়াজ আছে,
পেঁয়াজ আছে,
আলু আছে,
চিড়া আছে।
জিরা।
একটু হেল্প করি আমি। হুম।
হ্যাঁ, একাই থাকেন না?
না না না।
একাই থাকি।
আচ্ছা,
আগে মাটি কাটতো, এখন তো শরীর চলে না। আমার বাড়ি অনেকদিন দেখছি কাজ করছে, এখন পারে না।
কম কাজ করি না, কাপড় বাড়ি রাখি
এখন এই যে বাড়ি ও বাড়ি সেটা সেটা এই রোজার মাস ওইভাবে চলতেছে।
এখন কাজও করতে পারতেছেন না? না,
না, আমি কোনো কাজ টাজ করি না, বাইরে আসি থেকে আসে।
ওই মানুষের আর কি ওই দান দেয়নি চলে।
ছেলে মেয়ে নাই না?
মেয়ে আছে এটা।
ছেলে মারা গেছে।
না, ছেলেও নাই, স্বামীও না।
আছে এক ছেলে আপনার মতন আছিল, আর
ওনার ছেলের আমি দেখছি, আমার মন নাই, তাহলে ছোটবেলায় দেখছিলাম।
পোলাটা আপনার মতন আছিল।
তোমার চাচি, তোমার ছেলেটা জানি অ্যাক্সিডেন্ট হয়েছিল না? তাহলে
আর
অজ্ঞান ছিল।
ওই স্ট্রোক করছিল, কিন্তু এটা পাও আসলো না, তাই না? প্রতিবন্ধী আসলো না?
ওই যে জল পোলা গাছ থেকে পড়ে পড়ে নিয়ে গেছে।
ও তো প্রতিবন্ধী আসলো, যেমন আছে।
যাই হোক, আসলে খুব কষ্টের একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ।
আপনার জন্য আমি কিছু জিনিস নিয়ে আসছি, উজ্জ্বল ভাই একটু দেন, বের করে দেন। নেন, এই যে ঘরে রাখবেন কোন জায়গায়?
চাচি ঘরে
ঘরের সামনে না।
একটু ঘরের সামনে একটু নামাই দেন, একটু বের করে দেন। আপনি ঘরে যান, যে আমাকে দিয়ে দিন।
চাচি ঘরে যাও,
কি কষ্ট করে দেখছি, আপনারা তো কষ্ট করে
না
না না,
দেখছি।
না, এবারে খেজুর আছে, এই 1 কেজি পেঁয়াজ আছে,
এই তো কিছু আছে, মুড়ি আছে, এই যে এটা খেজুর আছে, পেঁয়াজ আছে,
আলু আছে,
চিড়া আছে,
জিরা।
একটু হেল্প করি আমি। হুম।
হ্যাঁ,
না না না।
আটা আছে, লবণ, সাবান,
চাচি একটু সরাও, পড়ে দেবেন।
তেল আছে, আর হচ্ছে ওই যে ডাউল আছে, ছোলা আছে, চিনি আছে।
ওটা সেনি চাচি,
ছিল।
বস্তাটা দেবেন।
তাহলে আমরা আসি, ভালো থাকেন।
আচ্ছা।
আর দেখি পারলে আবারও আসবো, এসে আপনাদের পাশে থাকার চেষ্টা করবো।
আচ্ছা।
চাচি দোয়া করো বাল্লিকা।
হুম হুম।
তাহলে ভালো থাকেন। হ্যাঁ, চলো।
আচ্ছা।
আসলে এই ভিডিওর পাশে আপনারা থাকতে পারেন, একটা লাইক দিলে আমরা এমন আর একটা পরিবারের পাশে গিয়ে দাঁড়াতে পারবো। আর চেষ্টা করব মানুষের পাশে থাকতে, মানুষের কল্যাণে কাজ করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।